বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজ বা অনেক দিন পরে ভাবছি একটা ভিডিও বানাবো এদেরকে নিয়ে। আজকে আমরা এদেরকে নিয়ে বেরোবো, রোজই বেরোই, আজকেও একটু বেরোবো, তাই ভাবলাম অনেকদিন আপনাদের চ্যানেলে কোনো ভিডিও আনিনি, তাই এদের ভিডিও আনি। আচ্ছা, এই যে এ হচ্ছে আমার টফি, আমার মেল জার্মান শেফার্ড, আর এই যে এটা হচ্ছে আমার জেনু। জেনু
আশা করছি পছন্দ হবে। তোমরা দেখবে আমার এই টফি অ্যান্ড জেনি এরা কতটা ট্রেন্ড, কতটা সোশ্যালাইজ, কিভাবে এরা থাকে, সব কিছু আজকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে সামনেরটা টফি, পিছনেরটা জেনি, আর একটা কুকুর আছে, ও চেল্লাচ্ছে। আমরা এক্ষুনি বেরোবো, ওই নিচে আমার গাড়ি রয়েছে, এক্ষুনি আমরা গাড়িতে বেরোবো। ঠিক আছে টফি, চলো। গাড়িতে যাওয়ার জন্য কতটা পাগল তোমাদের একটু দেখাই, চলো। সপ্তাহে একদিন করে আমি এদেরকে গাড়িতে করে নিয়ে বেরোই, আমার গাড়িটাও একটু চলে যায় আর এরাও একটু নতুন এনভায়রনমেন্ট পায়, নাহলে রোজই রাস্তায়। চলো আসতে, চলো। এই আমরা নিচে এসছি, এবার একদম নিচে যাব। আজ জেনু আয়, এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে। এই আমরা একদম নিচে চলে এসেছি। এখানে একটা সমস্যা হয়ে যায়, এদেরকে আগে যেতে দিলে কি করবে, গাড়ির দরজা বন্ধ, এরা গাড়িতে উঠবার জন্য আঁচড় টাচড় সব দিয়ে দেবে। ন ন জাম্প করবে না, দাঁড়া দাঁড়া খুলবো, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে এসো, দাঁড়া। উফ বাপ রে বাপ। গাড়িতে পিছনের সিটে দুজন বসে পড়েছে আর আমি ড্রাইভার যাচ্ছি। একটা আমরা ওই আগেও হয়তো দেখেছেন, একটা রাইস রিসার্চ সেন্টার আছে, বেশ বড় জায়গার মধ্যে আর বেশ গাড়ি ঘোড়া মুক্ত জায়গা, পরিবেশটাও খুব ভালো। তো সপ্তাহে একদিন করে আমি ওদেরকে ওখানেই নিয়ে যাই, ওরাও একটু আনন্দ পায়, একটু পরিবেশটাও ভালো হয়, আমার গাড়িটাও একটু রান হয়ে যায়, নাহলে এমনি তো খুব একটা বেরোনো হয় না।
তো যাই হোক বন্ধুরা, ওখানে পৌঁছে আবার বাকি ভিডিওটা কন্টিনিউ করব। তো বন্ধুরা আমরা ডেস্টিনেশনে এসে গেছি, আর এরা তো গাড়ির থেকে বেরোবার জন্য কুই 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 শুরু করেছে। চলো ওদিকে চলো, চলো চলো চলো। কি অত শুনছিস? স্ট্রিট ডগ চেল্লাচ্ছে, যায় না এদিক থেকে, কোনো এ নেই। কখনো কখনো মুড খারাপ হয়ে গেলে একটু চলেও যায়। যেন টয়লেট শেষ হয় না, কত ট্যাঙ্কি ফুল থাকে কে জানে। যেন বেশ সুন্দর পরিবেশ। এবার আমার সঙ্গে সঙ্গে যেতে হবে, আগে গেলে চলবে না। এদিকে এদিকে, ওই টফি এদিকে এসো বাবা, এদিকে এসো। আপনারা দেখছেন এখানে প্রচুর লোকজন রয়েছে। সকালে পরিবেশটা বেশ ভালো থাকে, হাঁটতে আসে অনেকেই, অনেকে দৌড়াদৌড়ি করে, কিছু পাখি সাখিও দেখা যায়। আর এরা এইভাবে ঘুরতে থাকে। বল খেলার জন্য পাগল এরা। যদি বল পায় তাহলে আর ঘোড়ারও দরকার নেই, কিন্তু ঘোড়াটা তো ওদের দরকার। একদম সুন্দর পরিবেশে, রাস্তায় গাড়ি ঘোড়া কিছু নেই। এই কি এই টফি একটু সন্দেহবাতিক, এ খুব শোঁকাশোঁকি করে। বাড়িতেও ঠিক সেরকম, বাড়িতে তো অন্য লোক আসার উপায় নেই। টফি, আচ্ছা এবার একটু ভিডিওটা স্টপ করছি, আমরা একটু দৌড়ে নিই, আবার একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। ন আচ্ছা আমাদের দৌড়ানো হয়ে গেছে। এ গাড়ির কাছে দৌড়লো, গাড়িতে আমার লাফিয়ে লাফিয়ে এত দাগ করে দিচ্ছে কি বলবো। এদিকে এসো, এদিকে, তোদের বেরোতেও তারা, যেতেও তারা। হ্যাঁ দাঁড়াও, চলো। এই ঢুকে পড়েছে দুটো। থাক তোরা এবার ভিতরে, আমি চলে যাই। চলে যাব, দেখছি কিরম করে, দেখুন শুধু। চলে যাব, হ্যাঁ চলে যাবো তো এবার। হ্যাঁ আবার ঘাড় নাড়ছিস? আচ্ছা আপনাদের একটু ঘাড় নাড় দেখাই, দাঁড়ান, এরা কিরম বোঝে সেটা একটু আপনাদের দেখাই। বিশেষ করে টফি, এটা টফি, তুমি টফি এ দেখ ঘুরতে, এই দেখ, এই দেখ না, ঘুরতে যাবি? হ্যাঁ, এই বল খেলবি? হ্যাঁ, আর কি করবি? মারপিট করবি? মারপিট করবি? এই মারপিট করবি? মারপিট করবে না, মারপিট ওদের আমি শেখাইনি। হ্যাঁ, আর মাংসতেও ঘাড় নাড়বে না, মাংস পছন্দ নয় একদম। এই দেখ টফি, এই ঠিক আছে থাক, ও আছে থাক, ও আছে থাক। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট ভিডিওটা তোমাদের পছন্দ হবে। তো যদি পছন্দ হয় লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এতটুকুনি। হ্যাঁ, বাই বাই।